বিসমিল্লাহির রহমানির রহিম। আগে ভিসা তারপর টাকা পেমেন্ট করবেন। আগে ভিসা হবে, ইউরোপের যে কোনো দেশের ভিসা আপনি পাবেন, তারপর পাসপোর্টে স্টিকার লাগবে, তারপর আপনি টাকা পরিশোধ করবেন। কারণ এটা যদি না করেন, বর্তমানে কাউকেই বিশ্বাস করা যায় না ভাই, কোনো এজেন্সিকেই বিশ্বাস করা যায় না, সেটা যত বড় এজেন্সি হোক না কেন। আজকে আপনাদেরকে কিছু এজেন্সির নাম বলবো যাদের কাছে এই অফারটি আছে। এই অফারটি যদি আপনি গ্রহণ করেন, আপনার ভিসা যদি নাও হয়, আপনার টাকাটা কিন্তু নষ্ট হবে না। আপনি টাকা দিয়ে ধরা খাবেন এই ধরনের টেনশন আপনার মাথায় থাকবে না। আগে ভিসা তারপর টাকা পরিশোধ। এই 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 একটা অফার, অফারটা কোন এজেন্সি দিচ্ছে, এই এজেন্সির নামগুলো বলবো, পাশাপাশি কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে আলাপ করব। কয়েকটি এজেন্সির নাম বলি। স্কাইলাইন আছে, বাংলাদেশ থেকে সার্বিয়া নিয়ে কাজ করে। ওরা ফ্রিতেই আগে কাজ করতো, ফাইলের সাথে কোনো টাকা পয়সা নিত না। বাট এখন অ্যাপ্লিকেশন ফি ফিসটা নিচ্ছে আর কি, মাত্র দুইশো ইউরো। যে দুইশো ইউরো সমপরিমাণ বাংলাদেশি টাকায় কত হবে, এই ধরুন তিরিশ হাজার টাকা আপনি পে করলে আপনার ফাইল নিয়ে ওরা টোটালি কাজ করবে। আপনার ওয়ার্ক পারমিট আসবে, ভিসা হবে, তারপর বাকি টাকা আপনি পরিশোধ করবেন। বাট কিছু কথা আছে, সময় নিয়ে শুনুন কথাগুলো। কথা হচ্ছে যে ওরা টাকা ওরা টাকা নেয় কত জানেন? এটার জন্য একটা হিউজ অ্যামাউন্ট নেবে, কিন্তু সার্বিয়ার জন্য বারো লক্ষ টাকা নেবে। যাদের বাপের টাকা আছে হিউজ তাদের তো সমস্যা নাই, কিন্তু যাদের কিন্তু যাদের টাকা পয়সা নাই তারা বিষয়টা মাথায় রাখবেন, তারা কিন্তু বারো লক্ষ টাকা দিয়ে সার্বিয়াতে যাইতে পারবেন না ভাই। আমরা যদি এজেন্সিগুলোকে বেশি টাকা লোভ একবার ধরিয়ে দেই, ওরা কিন্তু আর নিচে নামবে না। তো এই বিষয়টা মাথায় রাখবেন। বারো লাখ টাকা দিয়ে যারা যাবে তারা কিন্তু ভিসা পেয়ে পেয়ে যাবে নিশ্চিত, তারা কিন্তু যাইতে পারবে। এবং সামান্য দুইশো ইউরোটা, দুইশো ইউরো বাংলাদেশি টাকায় তিরিশ হাজার টাকা, এটা সিকিউরিটি মানি বলেন, অ্যাপ্লিকেশন ফিস বলেন, এটা দিয়েই কিন্তু তাদের ফাইল প্রসেসিং হচ্ছে, তাদের ওয়ার্ক পারমিট হচ্ছে, তাদের ভিসা পর্যন্ত কিন্তু এই টাকায় আপনি পেয়ে যাবেন। পরবর্তীতে ভিসা হয়ে গেলে বাকি টাকাটা আপনি পরিশোধ করে দেবেন। আর হলো একটা এজেন্সির নাম বলি, আর একটা এজেন্সির নাম বলি, ধরেন ব্রিড ফ্লাই আছে, বড় এজেন্সি, বড় নাম, ও ওরা নাকি ব্র্যান্ড, ওরাও জিরো ডিপোজিটে কাজ করে, বাট বাংলাদেশ থেকে করে না। মিডল ইস্টে এই আছে যারা, ওমানে আছে, কুয়েতে আছে, তাদের কাছ থেকে কিন্তু জিরো ডিপোজিটে রোমানিয়ার জন্য কাজ করে। অন্যান্য দেশের জন্য কাজ করে, এক টাকাও নেয় না। এমন না যে ধাপে ধাপে টাকা নেবে না, না, একদম স্টিকার যখন আপনার পাসপোর্টে লেগে থাকবে যাবে, যখন আপনি ভিসা একবারে পেয়ে যাবেন তখন আপনি টোটাল টাকাটা দিয়ে দিবেন। ওদের সাথে যা এগ্রিমেন্ট আছে আপনি সেই টাকাটাই ক্লিয়ার করবেন। অনেকেই বলেন আগে ভিসা পরে টাকা, এরকম হয় না। আমি বলি একশো পার্সেন্ট হয় ভাই, এগুলো আপনি হয়তো জানেন না। আরেকটা এজেন্সির নাম বলি আপনাদের, সেটা হচ্ছে ট্রাভেল টাক্স। ট্রাভেল টাক্স ওরা খুব একটা পুরনো এজেন্সি না, নতুন এজেন্সি, বাট কাজ ভালো করে, সততার সাথে আন্তরিকতার সাথে কাজ করে। বাট ওদের অ্যামাউন্টটাই একটু কম, ওরা সবার থেকে কম টাকাই রাখে। ওদের সাকসেস রেট হয়তো আপনার বা আপনারা তেমন পাবেন না, বাট সামনে ওদের আপডেট সম্ভবত খুবই আসবে। ওরা মিডল ইস্টে থেকে, ওমান, কুয়েত থেকে, রোমানিয়া থেকে জিরো ডিপোজিটে কিন্তু ফাইল নিয়ে নিয়ে কাজ করে। বেশ কিছু এজেন্সির নাম বললাম, যারা বাংলাদেশি থেকে অ্যাপ্লাই করেন তাদের জন্য একটা অপশন আছে সার্বিয়া। সার্বিয়া আপনারা যেতে পারেন। বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন তারা সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করেন, কারণ সার্বিয়ার ভিসা বাংলাদেশ থেকে হয়। এম্বাসি ফেস করা নিয়ে কোনো জটিলতা নাই, কোনো ঝামেলা নাই। আপনি বাংলাদেশ থেকেই সার্বিয়ার ভিসা পেয়ে যাচ্ছেন। সার্বিয়া নিয়ে সবচেয়ে ভালো কাজ করছে স্কাইলাইন। ঝামেলা একটাই, বারো লক্ষ টাকা, বিশাল অ্যামাউন্ট। যাদের ঘুম হচ্ছে না, ইউরোপে যাবেনই, তারা সার্বিয়া যেতে পারেন। আর কোন কোনো দেশের ভিসা বাংলাদেশ থেকে আপাতত হয় না। আরেকটা হয় মাস্টার ভিসা অর্ডার, ওটার জন্য ভালো ইংলিশ জানতে হয়। আরেকটা মাস্টার ভিসা, যেটার জন্য ভালো ইংলিশ জানতে হয়, ওটা রেট অনেক বেশি হাই। ওইটা নিয়ে কাজ করে ব্রিড ফ্লাই, বাট জিরো ডিপোজিট করে না। আপনারা মিনিমাম এক লক্ষ টাকা রাখবে, ওটা ছয় মাস আপনাকে ঘোরাবে এবং ভিসা না হলে পরে আপনাকে ওই ছয় মাস পর টাকাটা ফেরত দিয়ে দেবে। এটা তাদের একটা বিজনেস পলিসি। যাই হোক, আমি যে তথ্যগুলো, যে কয়েকটা এজেন্সির নাম বললাম আপনাদের, এই এজেন্সিগুলোই এইভাবে কাজ করে থাকে। আরও কিছু এজেন্সি আছে যেগুলো তথ্য আমি দেইনি, আপনারা খুঁজে বের করতে পারবেন। অবশ্যই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভালো লেগে থাকে অবশ্যই তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন পরবর্তী আপডেট জানার জন্য। আমি যদি পরবর্তীতে কোনো আপডেট পাই অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ।